যে যত কাজই করি না কেন পাঁচ ওয়াক্ত নামাজটা ধরে রাখার চেষ্টা করব। আর পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখলেই আমরা সব সমস্যার সমাধান পাবো ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সকাল থেকে আমার ভিডিওটা আজকে স্টার্ট করে দিলাম। আজকে একটা লং ভিডিও ছাড়বো অনেক দিন পরে ইউটিউবে। আমার সারাদিনের কাজকর্ম, যেহেতু আমার বাসায় বেশি লোক নেই, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন আছি, দুইজনের টুকিটাকি কাজই তোমাদের মাঝে শেয়ার করব আর গল্প করব। এই যে বাইরের দিকে দেখো তাকিয়ে, টুকিটাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু হঠাৎ বৃষ্টি, হঠাৎ বৃষ্টি থেমেও যাচ্ছে। তো চলো সকালে নাস্তা করে নেই।
আজকে বাইরের দিকে তাকিয়ে দেখলাম ওয়েদারটা এত সুন্দর, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, এই সব মিলিয়ে আর কি।
এই তো চুলায় একটা প্যান বসাই দিছি। এই যে আমি আগে থেকে রুটি বানিয়ে রাখি, ফ্রোজেন করা রুটি, এই রুটিগুলাই ভাজবো। এই রুটিগুলো ভেজে নিলাম, দেখতে থাকো।
আমার কাছে রুটি দিয়ে দুধ চা খুব ভালো লাগে, তাই আজকে আর ডিম ভাজলাম না। প্রতিদিন ডিম ভাজা ভালো লাগে না। আজকে দুধ চা আর কলা দিয়ে এই রুটিগুলো খেয়ে নেব সকালের নাস্তা। আমরা ভাই মধ্যবিত্ত, চাইলেও কিন্তু অনেক বেশি খরচ আর অনেক বেশি মানে অপচয় করা দেখাইতে পারি না। তাই আমার লাইফ স্টাইল ভিডিওগুলাই চেষ্টা করব প্রতিদিন না পারলেও একদিন পর পরে তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আমার সাথেই থেকো।
আজকে নাস্তাটা এইটুকুই থাকবে, চা রুটি আর কলা থাকবে সাথে। আজকে ডিম ভাজি করিনি, ডিম ভাজি করবো না। তো নাস্তা খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। ফ্রিজ থেকে মাছ নামাইছি, এখান থেকে কিছু মাছ, যেহেতু আমরা দুইজন মানুষ এতগুলো মাছ তো লাগবে না, এনতে কিছু মাছ কাঁচকলা দিয়ে ঝোল করব। আর এই যে নাস্তার পরের এই থালা বাসন কয়টা ধুয়ে রান্নার কাজে চলে যাব। আমি ভাত বসানোর একটু আগেই চালটা ভিজিয়ে রাখি, যাতে চালটার যত ময়লা আছে উঠে যায়। চেষ্টা করি আর কি ভাত বসানোর আগেই চালটা ভিজিয়ে রাখতে।
এই তো দুপুরের জন্য ভাতের চাল ভিজিয়ে রাখলাম, এখন ডাল ভিজিয়ে রাখবো। চাল ডাল ভিজিয়ে ধুইলে কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর এক্সট্রা কোনো ই থাকে না, রান্নাটাও ঝটপট হয়ে যায়। তো আজকে ভাত ডাল রান্না করব, পাতলা ডাল আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছ।
এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। যেহেতু আমরা শুরুতেই বলেছি দুইজন মানুষ, বেশি রান্না করে অপচয় করতে চাই না। আর বেশিরভাগ টাইম আমরা রাতে খাওয়া দাওয়া মানে ভাত খাই না, অন্য কিছু খাওয়ার চেষ্টা করি। এই রুটি খাওয়ার চেষ্টা করি আর কি। তাই রুটি খাইতে বেশি একটা মানে সবজি লাগে না। এই তো রান্নার সব রেডি করে তারপরে চলে আসলাম ঘরটা একটু গোছাইতে। যে আমার ঘর এত এলোমেলো হয় না, আপনারা তো দেখবেনই ভিডিওতে, কারণ আমি যেহেতু একা থাকি, আমার বাসায় কোনো বাচ্চা কাচ্চা নাই। তারপরেও আমি একটু ঝাড়া পোছা দেই, আলগা ধুলোবালু চলে যায়। এই তো বাসাটা একটু ক্লিন করব বলতে ঝাড়া পোছা দিয়ে তারপরে চলে যাব রান্নার জন্য। তো আমার সাথেই থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আপনারা আমার অনুপ্রেরণা জাগিয়ে দিবেন ভিডিও বানানোর জন্য। যাই হোক, এই যে চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ইতিমধ্যেই কারেন্ট চলে গেছে। আমি কারেন্টের চুলায়ও রান্না করি, অনেক সময় গ্যাসেও রান্না করি। বাইরের ওয়েদারটা আবার দেখলাম বৃষ্টি। এই তো ভাত কিন্তু প্রায় রান্না হয়ে যাচ্ছে। এবার কারেন্টও চলে আসছে। আমি আবার কারেন্টের চুলায় ডাল বসিয়ে দিলাম। যেহেতু আমার হাজব্যান্ড লাঞ্চ করার জন্য বাসায় চলে আসবে, তাই দুপুরে রান্নাটাও আমার একটু তাড়াহুড়া করেই করতে হয়। সকালে নাস্তা খেয়ে বেশি একটা সময় পাই না, দুপুরে রান্না বসিয়ে দিতে হয়। এই তো ভাত রান্না হয়ে গেছে, ডাল রান্না করব। আর এই যে একটু মাছ দিয়ে, এই যে 2 পিস কাঁচকলা, 1 পিস আলু দিয়ে ঝোল করব। একটা টমেটো কেটে নিয়েছি ডালের জন্য। এই তো কাঁচকলা দিয়ে মাছ রান্না হচ্ছে, ভাত আর ডাল রান্না হয়ে গেছে। এই তো মানুষ কম থাকলে রান্না বাড়া কম, কাজকামও কম। এই যে দুপুরে রান্না বাড়া সব গুছিয়ে নিলাম। এবার গোসল করতে চলে যাব, গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে শেয়ার করে দিও। এই তো নামাজে চলে আসলাম। আল্লাহ হাফেজ।